যেন পাগলার মেলার বিছানা। বাজা বাজা বাজা, হ্যাঁ বাজা, আরে ইস,
কিসে?
আমি তোকে ওই যে
বাজা বাজা বাজা, এই তুই বাজা বাজা, সব বাজা, ওই যে তুইটা বাজা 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 বাজা
মুল্লা মুল্লা পড়ে গেল গা।
যে কোনো জায়গায় ভিডিও করার সুন্দর হয়ে ভালো লাগে।
বাজা বাজা।
মূর্খ জাতির পরিচয়।
এই যে আয়া
তুই মূর্খ, তুই আমার মূর্খ কাজ কেন লেগা?
ভিডিওর দিকে
ক ক ক
বাজে না।
গরিবের জেমস, বাজা
আমি তো শিখতে পারা।
বাজা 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 বাজা। হ্যাঁ, ইস ইস।
আমি গান চুপ।
ওই ঠিকই তো আছে। ওই দাদার হাসি দিয়া পাগল করলি। ক
তোমার লম্বা মাথায় চোখ। এই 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 তো গান তো পারি না, গান তো কইছি তো।
হ্যাঁ, অনেক।
চকলেট দাও।
হা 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 হা, এর মধ্যে চলে এলো সেভেন আপ।
আরেকটা
বাচ্চারা ওই দেখ আরেকটা বাতাস খাইতাছে। হায় কপাল, সোফারে খুললা ওই মাথায় লইয়া এরপর বাতাস খাইতাছে। হো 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 হো, সেই মজা সেই।
উচ্চ যাব গা।
কি অক্ষর দিছ জানি?
গ গ
গ।
গ।
না মন মাঝে খবরদার আমার তরি কেন ফেরে না, আমার নৌকা ডোবে না।
মা খবর তোরি যেন যেন
এবার গান ধরে আমি কে করে করবো?
যার লগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তোমার টুনিরে বুঝাও না। ডাক্তার লাগে স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনিরে দেখায় আমার পরাণ জুড়াইব। টুনি মা
প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
এই আমার দাও,
দেখতে মনে হয় সব পুরনো কথা, চায়ের কাপেতে জমে চাঁদের আলো কত নিরুপায়।
এই আমার দাও। এই বুঝলাম না। হ্যাঁ। কোথায় আছি
দুনিয়া থেকে চুরি করে
জানে না তুমি কোথায় সবার কাছে হয়তো ব্লগটা ইন্টারেস্টিং লাগবে না, বাট আমাদের কাছে অনেক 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 স্পেশাল ছিল ব্লগটা, কারণ আমরা ভাই বোনরা যখন একসাথে হই নর্মালি, সো আমাদের রাতটা এইভাবেই কেটে যায়। বিশ্বাস করো সেই দিন ঘুমাসতে ঘুমাসতে অলমোস্ট চারটা প্লাস বেজে গেছে, বাট আমরা কোনো কিছুই টের পাইনি। আর যদি চাইলেও সচরাচর এমন দিন আসে না, কারণ এখন আমরা সবাই সবার মতো বড় হয়ে গেছি, আমাদের প্রফেশনাল লাইফ আছে, পার্সোনাল লাইফ আছে, সো সব কিছু মিলে আমাদের এভাবে সময় করে ওঠে না। যাই হোক, আমরা দেখো ওরা প্রচুর পরিমাণ, যেহেতু ছেলে তারা বসে বসে আড্ডা দিতেছিল, লাইটটা অফ করে রাখছিলাম। জাস্ট রাতটা এত মানে এই অন্ধকার অন্ধকার হালকা হালকা সবাই গান টান করতেছে। তো ফাইনালি আমাদের নুডলস রান্না হয়ে গেছে। তারপর যে কয়টা বাটি ছিল ওই কয়টা বাটিতে সবার জন্য সমান ভাগে ভাগ করে নিছি। তখন অলমোস্ট বলতে পারো যে চারটা প্লাস বাজে। তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, কারণ আর রাত জাগলে সকালে উঠতে পারবো না। তো যাই হোক, আমাদের চেহারা দেখে মনে হচ্ছে আমরা কতদিন যাবত খাই না, আসলে আজকে আমরা বিয়ে খেয়ে আসছিলাম, অর্থাৎ ওই দিন বিয়ে খেয়ে আসছিলাম। তারপর রাত যেহেতু জাগতে খিদা লেগে গেছে। সাবস্ক্রাইব ব্লগটা এখানে শেষ, টাটা, আল্লাহ হাফেজ।